আজকে আমি নিয়ে চলে এসেছি jelly spinner and butter jelly 7+।
আগে বাটারফ্লাই কেটে নিই, কেটে এই সাইডে রেখে দিলাম।
তো আমি বাটার জেলিটাকে কাটছি, দেখেন। ততক্ষণে আপনারা ভিডিওটা লাইক কমেন্ট শেয়ার করে দেন এবং পাশে থাকা বেল আইকনটি দেবে দেন। এই তো বাটার জেলি, এত সুন্দর অরিজিনাল প্রজাপতি লাগছে গো।
কেমন ভয় লাগছে।
আপনাকে এক পিস কেটেও দেখাচ্ছি। এই তো বাটার জেলি,
একটা কম জেলে
বাটার জেলি। তো আমি এটাকে এবার কেটে নিচ্ছি। আপনারা দেখেন ভিডিওটা শেষ পর্যন্ত, খেয়ে টেস্ট করে আপনাদেরকে দেখাবো। এই তো বাইর করে নিলাম আমি। এই যে মানে কি বলবো গো, অরিজিনাল প্রজাপতি লাগছে আমাকে, জীবিত প্রজাপতি দেখে লাগছে। উফ, এত সুন্দর টেস্ট, মানে কি বলবো আর। জেলি স্পিনার, এবার এটা কেটে দেখাবো আপনাদেরকে, ঠিক আছে? এই তো আমি কেটে নিচ্ছি। এটা কেটে নিলাম, এবার ঢেলে দেবো আমি। এই তো জেলি স্পিনার ফিরকি।
ফেলা ফেলো না।
এই তো কি বলবো, এত সুন্দর লাগছে আমাকে দেখতে। এর আগে আমি এরকম জেলি স্পিনার কিংবা বাটারফ্লাই আমি দেখিনি গো। ভিডিওটা এখান থেকে শেষ করলাম।